আসসালামু আলাইকুম। গত বৃহস্পতিবার এবং গতকাল রোববার আমরা পুঁজিবাজারে একটি বড় রকমের উত্থান লক্ষ্য করেছি। গতকাল রোববার সূচক বৃদ্ধির পেছনে বড় কারণ ছিল ব্যাংক সেক্টর এবং ফাইন্যান্সিয়াল সেক্টরের উত্থান। এই দুটি সেক্টর বড় রকমের আপগ্রেড হয়েছে, আপট্রেন্ড হয়েছে, যার ফলে সূচক বেড়েছে। কিন্তু এই আপট্রেন্ড আরও ভালো এবং শক্তিশালী হতো যদি না ৯টি কোম্পানিকে Z ক্যাটাগরিতে পাঠানো হতো। এই ৯টি কোম্পানিকে Z ক্যাটাগরিতে পাঠানোর ফলে সূচক দেখা যায় আজকে নেগেটিভ হয়েছে, কারণ বাজারে একটি আতঙ্ক তৈরি হয়েছে। পাশাপাশি গতকাল যে ব্যাংকগুলো বেড়েছিল সেটি কিছুটা কারেকশন হয়েছে, যার ফলে আজ 10 পয়েন্ট সূচক নিচে নেমেছে। তারপরেও ম্যাকডি এবং হিস্টোগ্রাম পজিটিভ আছে, যার ফলে আগামী দিন পুঁজিবাজার পজিটিভ থাকবে, এটা আমরা প্রত্যাশা করতে পারি। এই যে Z ক্যাটাগরিতে এ ক্যাটাগরির যে শেয়ারগুলো পাঠানো হয়েছে, গত সেপ্টেম্বর মাসে যখন সূচক ৫,৬৩৬-এ পৌঁছেছিল, তখন কিছু হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং কিছু ইউটিউব চ্যানেল থেকে এই শেয়ারগুলো ক্রয়ের ব্যাপারে ক্রেতাদেরকে উৎসাহিত করা হয়েছিল। তারা বলেছিল, যেমন AIL, বিচ হ্যাচারি এই ধরনের শেয়ারগুলোকে বলা হয়েছিল ১০০ টাকার উপরে যাবে। তখন এই শেয়ারগুলোকে ৫৫ থেকে ৫০ টাকা এই লেভেলের মধ্যে শেয়ার হোল্ডারদের হাতে ধরিয়ে দেওয়া হয়েছে। আজকে সেই শেয়ারের দাম প্রায় 45%-এর মতো কমে গিয়েছে। আসলে কোম্পানির এই যে AGM না হওয়ার জন্য যে কোম্পানিগুলোকে Z ক্যাটাগরিতে পাঠানো হলো, কেন তারা নির্ধারিত সময়ে AGM করলো না? তাহলে তারা চাচ্ছে যে AGM না করে একটি প্যানিক সৃষ্টি করে শেয়ারের দামগুলো ফেলে দিয়ে তারা এই শেয়ারগুলো কালেকশন করবে, কালেকশন করে তাদের হাতে নিয়ে তারপরে তারা AGM করবে, আবার শেয়ারের দাম বাড়বে, তখন তারা আবার এগুলো সাধারণ বিনিয়োগকারীদের হাতে ধরিয়ে দিবে। কোম্পানির উদ্যোক্তা পরিচালকরাই যদি কোম্পানির শেয়ারের কারসাজির সাথে, দামের কারসাজির সাথে সংশ্লিষ্ট থাকে, তাহলে ক্ষুদ্র বিনিয়োগকারীদের আর দেখার কেউ রইল না। এই কারসাজি রোধ করার উপায় কি সেটি বিসেককে ভেবে দেখতে হবে। কারণ কোম্পানির সংশ্লিষ্ট ব্যক্তিরাই যদি এই শেয়ারের দামের ওঠানামা, এগুলোর কারসাজির সাথে জড়িত থাকে, AGM না করা, এগুলোর পিছনে যদি তাদের দুরভিসন্ধি থাকে, তাহলে শেয়ার বাজার ভালো করা কষ্টকর হয়ে পড়বে। এই ধরনের কারসাজি, প্রতারণা এবং প্রতারকদের হাত থেকে শেয়ার বাজারকে রক্ষা করা এখন আমি মনে করি বিসেক, সিএসসি এবং ডিএসসির প্রধান দায়িত্ব এবং সংশ্লিষ্ট যারা আছেন। কারণ ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে যদি পথে বসানোই শেয়ার বাজারের উদ্দেশ্য হয়, তাহলে এ বাজার রেখে আর কি লাভ হবে? যা হোক, আজকে বাজার 10 পয়েন্ট কারেকশন হয়েছে, আগামী দিন বাজার ভালো হবে এ কথাটি আমরা আপনাদেরকে বললাম। বাজার ভালো রাখা আপনাদের দায়িত্ব। আপনারা এই মুহূর্তে ভালো ভালো শেয়ারে এন্ট্রি নিতে পারেন। আর যে কোম্পানিগুলো জেড ক্যাটাগরিতে পাঠানো হয়েছে, 9টি কোম্পানি, এই কোম্পানিগুলোর AGM যদি আবার অল্প সময়ের মধ্যে অনুষ্ঠিত হয়, তাহলে এই শেয়ারগুলোর দাম আবার উপরের দিকে যাবে বলে আমার মনে হচ্ছে। যাই হোক, জেড ক্যাটাগরিতে যাওয়ার ফলে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা বিক্রয় না করে যদি শেয়ারগুলো ধরে রাখতে পারেন, তাহলে আশা করা যায় যে অনুষ্ঠিত হলে হয়তো আপনারাও আবার দাম পাবেন। আর দেখলাম যে এই শেয়ারগুলোর কোনো বায়ার নেই, তো সবাই শেয়ার বিক্রয় করে দিতে চাচ্ছে এবং গত দুই দিন বামে হল্ট, আজকেও বামে হল্ট, আজকে এবং গতকাল এই দুই দিন বামে হল্ট, সুতরাং ক্রেতা নেই। আগামীকাল কি অবস্থা হয় সেটা এখন দেখার বিষয়। সুতরাং এ ধরনের আতঙ্কিত হয়ে শেয়ারগুলো হাতে রাখুন, দেখা যাক কি হয়। AGM হলে দাম বাড়বে বলে আমি আশা রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।